দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা এইট মার্কের নোট, এই নোটটা আমি তোমাদের সামনে এখন যেটা শেয়ার করব হান্ড্রেড পার্সেন্ট কমন বচন অধ্যায় থেকে। তো যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, প্রত্যেকটা অধ্যায় থেকে নোটস, এমসিকিউ, এসিকিউ চাও, অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, তো philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে প্রোফাইলটা ভিজিট করো, আর বন্ধুদেরকে শেয়ার করো, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ সবাইকে শেয়ার করে বলে দাও যে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, আর এখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে গেলেই বুঝতে পারবে অধ্যায় তোদের সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। তো চলো এই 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 অধ্যায়গুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই এই নোটটার সাথে বাকি বচন অধ্যায় থেকে আর কী কী নোট পড়তে হবে তোমরা দেখে নাও, আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। এই যে আমি তো এখন এটা শেয়ার করছি এইট মার্কের জন্য, এটা পড়তে হবে, এটা পড়তে হবে, এগুলো অবশ্যই তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্ট থেকে খাতা লিখে নিবে। আমি এখন যেটা শেয়ার করছি সেটা লিখে বাকিগুলো অবশ্যই, আর ফুল টিউশনটা কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে? যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে। দেখো, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো, পার্থক্য করো। উত্তর, যে বচনে শর্ত নিরপেক্ষ উক্তি করা হয়, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ যেখানে প্রবল বা প্রচ্ছন্নভাবে কোনো শর্তের উপর নির্ভর করে না, তাকে নিরপেক্ষ বচন বলে। যেমন সকল মানুষ হয় মরণশীল এ বচন। এটা প্রথমকার প্রশ্নের উত্তরটা। নেক্সট, এই যে এবার হচ্ছে উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। নিরপেক্ষ বচন এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য পয়েন্ট করে উদাহরণসহ যোগে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলি নিম্নরূপ। এক নম্বর, শর্তের প্রভাব। নিরপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ কোনো রকম শর্তের উপর নির্ভর করে না। দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ যে কোনো শর্তের উপর নির্ভর করে। নেক্সট, এটা হচ্ছে শর্তের প্রভাব, এটা হচ্ছে বিভাগের বৈষম্য। নিরপেক্ষ বচনে চারটি বিভক্ত, চারটি ভাগে বিভক্ত। এক নম্বর সামান্য সদর্থক এ বচন, দুই নম্বর সামান্য নঞর্থক ই বচন, তিন নম্বর বিশেষ সদর্থক আই বচন, চার নম্বর বিশেষ নঞর্থক ও বচন। অপরদিকে সাপেক্ষ বচনে পাঁচটি ভাগে বিভক্ত: প্রাকল্পিক, বৈকল্পিক, নিষেধক, সংযোগিক, দ্বিপ্রাকল্পিক। এটা কমপ্লিট, দুই নম্বর পয়েন্ট কমপ্লিট। তিন নম্বর উদাহরণ। নিরপেক্ষ বচনের উদাহরণ হলো কোনো পশু নয় পাখি, এবং অপরদিকে সাপেক্ষ বচনের উদাহরণ হলো যদি রাম আসে তবে শ্যাম আসবে। নেক্সট, একটা কথা মনে রাখবে, আমি যে যে টিকাগুলো নোটগুলো দিয়েছি এটার সাথে টুকরো টুকরো করে দিবে, তো যতটুকু দরকার ততটুকুই আমি লিখেছি, ঠিক আছে? বাকি নোটগুলো পড়তে বললাম, এগুলো অধ্যায় আমার সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তোমরা প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে।
অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা মিলিয়ে নেবে। তুমি যেখানেই পড়ছো না কেন, তোমার এই নোটগুলো পড়েছো কিনা বা এই এমসিকিউগুলো পড়েছো কিনা বা এই এসিকিউগুলো পড়েছো কিনা বা এই লজিকগুলো তুমি পারছো না, কেন পারছো না, প্রোফাইলটা আমার ভিজিট করলেই তোমার যে জায়গায় প্রবলেম, যে অধ্যায় প্রবলেম, সমস্ত টিউশনটাই পেয়ে যাবে। গোটা ইউটিউবে ঘাটলেও পাবে না যেখানে ফুল টিউশন পড়ানো হয়, সেখানে আমারই একমাত্র চ্যানেল যেখানে আমি ফুল টিউশন পড়াই। নেক্সট হচ্ছে অংশের পার্থক্য। নিরপেক্ষ বচনের চারটি অংশ: পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক, বিধেয়পদ। অপরদিকে সাপেক্ষ বচনের দুটি অংশ, পূর্বগ অনুগ। কিন্তু কিন্তু বৈকল্পিক বচনের দুটি অংশই বিকল্প নামে পরিচিত। এতটুকু পয়েন্ট কমপ্লিট। নেক্সট, আকারগত পার্থক্য। নিরপেক্ষ বচনের আকার হলো এস হয় পি অথবা এস নয় পি, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনের আকার হলো যদি পি তবে কিউ এবং পি অথবা কিউ। আকারগত পার্থক্য। নেক্সট, গুণ ও পরিমাণগত পার্থক্য। নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনে গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। খুব সুন্দরভাবে নোটটা লিখে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করবে, একদম সহজে মুখস্থ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমনও, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা অধ্যায় নোটস, এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা কিন্তু অবশ্যই দেখে নেবে যদি তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়। প্রকৃতিগত পার্থক্য। অযৌগিক বচন মাত্রই নিরপেক্ষ বচন, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচন মাত্রই যৌগিক বচন। নোটটা কমপ্লিট। তো লাস্ট এটুকু এটুকু কিন্তু পড়ে রাখবে বাক্য কি, কেন? কারণ এর সাথে দিয়ে দিতে পারে, যে কোনো প্রশ্নের সাথেই কিন্তু কোনো অংশ লেজুর দিয়ে দিতে পারে। আট নাম্বার এইট মার্ক গোটাটা আসে না, আমি এমনভাবে লিখেছি এইট মার্কে লিখে দিয়েছি, কিন্তু তবুও হচ্ছে আমি বলে দিচ্ছি যে টুকরো টুকরো করে দিয়ে দিলেও, ঠিক আছে? তো এটুকু তোমরা শুরুতে হয়তো এক নাম্বার বা দু নাম্বারের জন্য দিয়ে দিতে পারে। তো বাক্য কি? বাক্য হলো কতগুলি অর্থপূর্ণ শব্দের সমষ্টি যার সাহায্যে বক্তা তার মনের ভাব প্রকাশ করতে পারে। এটুকু মুখস্থ করে রাখবে, এটুকু আলাদা হিসেবে মুখস্থ, এটা এটার সাথে নয়, ঠিক আছে? কেন? কারণ শুরুতে ওই নিরপেক্ষ বচন কাকে ওটা না বলে এটাও দিয়ে দিতে পারে বাক্য কি, তাহলে এটা লাগবে। তো এই এই নোটটার সাথে এটা লাগবে, এই জন্য এটা আলাদাভাবে এখানেই মুখস্থ করবে, কিন্তু তাই বলে ওই যেভাবে প্রশ্নটা, তাই এবার নিরপেক্ষ বচন বলতে এটার সাথে যদি এটাই আসে, মনে করো নিরপেক্ষ বচন না দিয়ে ওই বাক্যও দিতে পারে, হয় বাক্য না নিরপেক্ষ বচন, কিন্তু এই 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 প্রশ্নটা থাকবে। তাহলে এটা থাকলে তখন এই এটা না রেখে ওই শেষের যে অংশটা বললাম সেটা এখানে লিখে দিবে। ক্লিয়ার হয়ে গেল? তো নিরপেক্ষ বচনও দেয়, বাক্যও দেয়, তখন কোনটা দিবে কোনো গ্যারেন্টি নেই। তাই আমি দুটোই লিখে দিয়েছি, যেটাই দিক, কিন্তু এটা আর এটার উত্তর তো এটা যেটা লেখালাম। তো এটা নোট মুখস্থ করো ঝাড়া, আর বাকি টিউশনটা তোমরা দেখে নাও। বেশিরভাগ অধ্যায় কিন্তু কমপ্লিট, আর মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা, এগুলো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায়ের এক্সট্রা ক্লাস করাই। এক্সট্রা ক্লাস হচ্ছে বিশেষত লজিক ক্লাসগুলো হয়, আর এক্সট্রা ক্লাস অনেকেই যেমন এর এক্সট্রা ক্লাস করালাম, অনেকে নোটটা পায়নি, ঠিক আছে? তো ফুল টিউশনটা দেখে নাও, কোন অধ্যায় তোমার নোটস লাগবে। যেমন এই অধ্যায় বাকি নোটগুলো মুখস্থ করতে বললাম, এরপরের অধ্যায়গুলো দেখে নাও, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা পেয়ে যাবে। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।